আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কবর জিয়ারতের নিয়ম। কিভাবে আমরা কবর জিয়ারত করব। আমাদের বাবা মা, ভাই বোন, অনেক আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের কবর আমরা কিভাবে জিয়ারত করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো চলুন আর দেরি না করে জেনে নিই কবর জিয়ারত করার নিয়ম এবং দোয়া। তো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কবর জিয়ারতের নিয়ম। কবরস্থানে যাওয়ার পর সর্বপ্রথম জিয়ারতের দোয়া পড়বেন। এরপর কবরবাসী ইসালে সওয়াব নিয়াত, দুরূদ শরীফ ও বিভিন্ন সূরা ইত্যাদি পড়বেন। মৃতের বা কবরবাসীর মাগফিরাতের জন্য দোয়া করবেন। দুরূদ শরীফ, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস ও যেসব সূরা সহজ মনে হয় সেগুলো পড়ে মৃত ব্যক্তির রুহুর ওপর সওয়াব পাঠিয়ে দিন। চাইলে হাত না তুলেও মনে মনে দোয়া করতে পারেন, তবে কবর সামনে রেখে দুহাত তুলে দোয়া করা উচিত নয়। তাই কবরকে পেছনে রেখে কিংবা কবরের দিকে পিঠ দিয়ে এরপর কিবলামুখী হয়ে দোয়া করতে হবে। কবর জিয়ারতের দোয়া হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় এই দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়া গফির লানা ওয়া লাকুম আনতুম সালাফু ওয়া নাহু বি আসার। অর্থাৎ হে কবরবাসী, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা আমাদের আপনাদের ক্ষমা করে দিক। আপনারা আমাদের পূর্বে গমনকারী, আমরাও আপনাদের পিছন পিছন আসছি। সুপ্রিয় দর্শক, দোয়াটি আবারও জেনে নিই। আসসালামু আলাইকুম আহলাল কুবুর ইয়া গফির লানা ওয়ালাকুম আনতুম সালাফুনা ওয়া নাহু বিল আসার। সুপ্রিয় দর্শক শ্রোতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবর জিয়ারতে গিয়েছিলেন। সেখানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন এবং আমরাও এই দোয়াটি পাঠ করার জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই যারা ঘুমিয়ে আছে কিংবা পরপারে চলে গেছে তাদের জন্য আমরা অবশ্যই এই দোয়াগুলো করব। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা।